আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে কিছু মানুষ এত বুদ্ধিমান হয়? তাদের মস্তিষ্ক যেন এক আশ্চর্যজনক শক্তি নিয়ে কাজ করে, আর আমরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। আজ আমরা এমন কিছু অজানা রহস্য জানতে চলেছি, যা আপনার চিন্তার জগৎকেই বদলে দেবে। জানি, আপনি অপেক্ষা করছেন এই গোপন সূত্রগুলো জানার জন্য, যা বুদ্ধিমত্তাকে বাড়িয়ে দিতে পারে অভাবনীয়ভাবে। আপনার মনকে প্রস্তুত করুন, কারণ এই যাত্রায় আপনার মস্তিষ্কের ক্ষমতা নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। প্রথম রহস্য, পর্যাপ্ত ঘুমের মাধুর্য। ভাবুন তো, সারাদিন কঠিন পরিশ্রমের পর আপনার মস্তিষ্ক যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন সবচেয়ে বেশি প্রয়োজন কি? ঘুম। হ্যাঁ, গভীর এবং নিরবিচ্ছিন্ন ঘুমই আপনার মস্তিষ্ককে পরের দিনের জন্য নতুন করে প্রস্তুত করে। ঘুম না হলে মস্তিষ্কের শৃঙ্খলা ভেঙে যায়। কিন্তু যদি আপনি নিয়মিতভাবে সাত থেকে আট ঘন্টা ঘুমান, তখন আপনার মস্তিষ্কের শক্তি এমনভাবে বৃদ্ধি পাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। দ্বিতীয় রহস্য, ধ্যানের জাদু। এখন একটু ভাবুন এমন একটি মুহূর্তের কথা, যখন চারপাশের সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি নিজেকে আবিষ্কার করছেন এক নিরিবিলি শান্ত পরিবেশে। প্রতিদিন দশ মিনিট ধ্যান করলে আপনার মস্তিষ্কের গভীর অন্দরের শক্তি এমনভাবে উন্মুক্ত হবে, যা আপনার চিন্তার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তুলবে। ধ্যান আমাদের মনকে স্থির ও শক্তিশালী করে, আর মন যত স্থির, চিন্তাও তত তীক্ষ্ণ। তৃতীয় রহস্য, শারীরিক ব্যায়ামের প্রভাব। একটু ভাবুন তো, সকালে যখন আপনি ব্যায়াম করতে নামেন, তখন শুধু শরীর নয়, আপনার মস্তিষ্কও সজাগ হয়ে ওঠে। আমাদের মস্তিষ্কের জন্য ব্যায়াম এক ধরনের উৎসাহ, যা তাকে আরও দ্রুত চিন্তা করতে শেখায়। প্রতিদিন ত্রিশ মিনিট ব্যায়াম করলে শুধু শরীর নয়, মস্তিষ্কও শক্তিশালী হয়। আপনার মনোযোগ, স্মৃতিশক্তি এবং সৃজনশীলতাও এক লাফে বেড়ে যায়। চতুর্থ রহস্য, কঠিন সমস্যার সমাধান। আচ্ছা, এমন কোনো সমস্যা দেখেছেন যা আপনার মস্তিষ্ককে একেবারে ঝাঁকুনি দিয়ে যায়? যত জটিল সমস্যার মুখোমুখি হবেন, ততই আপনার বুদ্ধিমত্তা বেড়ে যাবে। আলবার্ট আইনস্টাইনের মতো বিখ্যাত মানুষরা সবসময় জটিল সমস্যার সমাধানের পেছনে সময় দিতেন। এর ফলে তাদের মস্তিষ্ক নতুন নতুন উপায়ে কাজ করতে শিখত। জটিল সমস্যার সমাধান করতে শিখলে আপনার চিন্তাধারা এমনভাবে তীক্ষ্ণ হয়ে উঠবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। পঞ্চম রহস্য, সৃজনশীলতার শক্তি। কখনো এমন হয়েছে যে আপনি কিছু সৃজনশীল কাজ করছেন, আর আপনার মস্তিষ্ক যেন অদ্ভুতভাবে চাঙ্গা হয়ে উঠছে? হ্যাঁ, সৃজনশীল কাজ যেমন ছবি আঁকা, লেখালেখি বা সঙ্গীত, এগুলো আমাদের মস্তিষ্কের দুটি ভাগকেই সক্রিয় করে। যারা নিয়মিত সৃজনশীল কাজ করেন, তাদের মস্তিষ্ক তীক্ষ্ণ এবং দ্রুত হয়ে ওঠে। সৃজনশীলতা আমাদের চিন্তাধারার সীমা বাড়িয়ে দেয় আর বুদ্ধিমত্তার উজ্জ্বল প্রদীপ জ্বালিয়ে রাখে। ষষ্ঠ রহস্য, বই পড়ার অভ্যাস। বই পড়ার সময় আপনার মন যেন এক অজানা জগতে প্রবেশ করে। নতুন নতুন জ্ঞান আপনার মস্তিষ্ককে উদ্দীপিত করে। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট বই পড়ার অভ্যাস করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়। নতুন নতুন বিষয় শেখার মাধ্যমে মস্তিষ্কে নতুন নতুন সংযোগ তৈরি হয়, আর এই সংযোগগুলোই আপনার বুদ্ধিমত্তাকে বাড়িয়ে দেয়। সপ্তম রহস্য, ভাষা শেখার আনন্দ। কখনো ভেবে দেখেছেন নতুন ভাষা শেখা কেন এত মজার? এর পিছনে আছে একটি গভীর বিজ্ঞান। একাধিক ভাষা শেখার মাধ্যমে মস্তিষ্কের নির্দিষ্ট অংশ সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা বাড়ায়। আপনি যত বেশি ভাষা শিখবেন, আপনার মস্তিষ্কের শক্তি তত দ্রুত বাড়তে থাকবে। নতুন ভাষা শেখা আমাদের চিন্তার গতি বাড়ায় এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করে। অষ্টম রহস্য, মস্তিষ্কের পুষ্টি। মস্তিষ্ককে সজীব রাখতে হলে সঠিক পুষ্টি অপরিহার্য। আপনার খাদ্যাভ্যাসে বাদাম, মাছ, সবুজ শাকসবজি, ফলমূল রাখুন। এসব খাবার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত এসব খাবার গ্রহণ করলে আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি এক নতুন উচ্চতায় পৌঁছাবে। নবম রহস্য, নতুন কিছু শেখার অভ্যাস।
জিনিয়াসরা সবসময় নতুন কিছু শিখতে পছন্দ করেন। তারা কখনো শেখা থামান না। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করুন। নতুন তথ্য, নতুন দক্ষতা শেখার মাধ্যমে মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে। নতুন বিষয় শেখা আমাদের চিন্তার জগৎকে আরও বিস্তৃত করে এবং আমাদের বুদ্ধিমত্তাকে বহুগুণে বাড়িয়ে দেয়। দশম রহস্য, ইতিবাচক চিন্তা। সব শেষে আসে ইতিবাচক চিন্তাধারা। একজন বুদ্ধিমান মানুষ সবসময় ইতিবাচকভাবে চিন্তা করেন। ইতিবাচক চিন্তা আমাদের মনের সকল ক্লান্তি দূর করে, চিন্তার গভীরতাকে বাড়িয়ে তোলে। প্রতিদিন ইতিবাচক চিন্তা করার অভ্যাস গড়ে তুলুন এবং দেখবেন আপনার বুদ্ধিমত্তা আশ্চর্যজনকভাবে বেড়ে যাচ্ছে। এখন ভাবুন তো, যদি এই অভ্যাসগুলো আপনিও শুরু করেন, তাহলে কেমন হবে আপনার মস্তিষ্কের শক্তি? আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? সেই উত্তরের অপেক্ষায় থাকুন, কারণ এই যাত্রা কেবল শুরু। এই দশটি গোপন টিপস আপনার বুদ্ধিমত্তাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। আপনি যদি নিয়মিত এই অভ্যাসগুলো পালন করতে পারেন, তাহলে আপনার চিন্তার ক্ষমতা, সমস্যার সমাধান করার দক্ষতা এবং সৃজনশীলতা এক নতুন রূপে প্রকাশ পাবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরও জানিয়ে দিন বুদ্ধিমত্তা বাড়ানোর এই অসাধারণ টিপসগুলো। ধন্যবাদ।